ফোন কত পার্সেন্ট পর্যন্ত চার্জ দেওয়া উচিত বলুন তো? স্প্রাইটের সবুজ বোতল হঠাৎ করে সাদা হয়ে গেল কেন জানেন? প্রতিদিন ম্যাগি খেলে কি হবে সেটা কি আপনি জানেন? আজ থেকে 18 বছর আগে বাড়ি গিয়ে অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল একটা ছাত্র। ঘটনাটা কি জানতে চান? বন্ধুরা, এরকমই ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, আপনারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছেলেটার ভিডিও তো অনেকেই দেখেছেন। তার ডায়লগ মে গরিব হু ভীষণ জনপ্রিয় হয়েছিল, কিন্তু সেই ডায়লগের দৌলতে আজ সে একটা গাড়িও কিনে ফেলেছে। এমনকি তার আসল চ্যানেলটার নামও গরিব বয়। সবাই যদি এমন গরিব হতো তাহলে ভালোই হতো, কি বলেন বন্ধুরা? নাম্বার 2, এই পায়রাটা তার পিঠে 2,50,000 টাকার জিনিস নিয়ে যাচ্ছিল। এখন অনেকেই নতুন কৌশলের মাধ্যমে ড্রাগ এবং অন্যান্য জিনিস পাচার করে। পায়রার পিঠে এই ধরনের ব্যাগ আটকে দেওয়া হয়, যার মধ্যে আনুমানিক 2 লক্ষ টাকার ড্রাগ ঢোকানো যেতে পারে। তারপর সেই পায়রাগুলোকে অন্য দেশে যাওয়ার এবং সেখান থেকে ফিরে আসার ট্রেনিং দেওয়া হয়। এই বিষয়ে কেউ জানতেও পারে না, কারণ পায়রার উপরে কেই বা সন্দেহ করবে। এমনকি এইভাবে জেলেও অনেক সময় তাদের অনেক বেআইনি জিনিস পৌঁছে দেওয়া হয়। নাম্বার 3, বর্তমান সময়ে অনেকেই মেকআপ ব্যবহার করে থাকেন, কিন্তু বাস্তবে প্রথমবার মেকআপ মানুষকে ভয় দেখানোর জন্য ব্যবহার করা হয়েছিল। ম্যাজিশিয়ানদের যখন কোনো ট্রিক্স দেখানো হতো তখন তারা মেকআপ ব্যবহার করতেন। মেকআপের সাহায্যে তারা অডিয়েন্সদের ভয় দেখাতেন। নাম্বার 4, এই ছেলেটা হলো স্টুডেন্ট অব the year. আসলে সে পরীক্ষায় কিছু লিখতে পারছিল না, তাই সে পরীক্ষায় চিটিং করার পরিবর্তে শিক্ষকের জন্য একটা মেসেজ লিখে দেয়। সে লেখে যে পরীক্ষায় সে কিছু লিখতে পারছে না, তাই সে ফেল করে যাবে। চাইলে সে চিটিং করতেই পারত, কিন্তু এতে তার মন সাড়া দেয়নি, তাই সে টুকলি করবে না। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সেই নোটে শিক্ষকও গুড লিখে দিয়েছেন। শিক্ষককে ইমপ্রেস করার জন্য এই নিনজা টেকনিকটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নাম্বার 5, প্রত্যেক সপ্তাহে অ্যামাজনের ওয়্যার হাউজে 1,30,000 আনইউজড প্রোডাক্ট নষ্ট করে দেওয়া হয়, যার মধ্যে ম্যাকবুক, দামি জুতো, পোশাক সব ধরনের জিনিস থাকে। হয় সেগুলো ড্যামেজ থাকে বা কোনো কারণে অবিকৃত থেকে যায়, যার ফলে আউটডেটেড হয়ে যায়, তাই প্রোডাক্টগুলো এইভাবে নষ্ট করে দেওয়া হয়। নাম্বার 6, একবার রাশিয়ার এক ব্যক্তি তার হাতে ডমিনোজের ট্যাটু করে সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এটা দেখে ডমিনোজ কর্তৃপক্ষ তাকে 100 বছরের জন্য আনলিমিটেড পিৎজা খাবার অফার দেয়। যদিও কিছু সময় পরেই তাদের এই অফারটা বন্ধ করে দিতে হয়েছিল, কারণ অনেকেই পেন দিয়ে ডমিনোজের ট্যাটু করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছিল, তাই তাদের এই অফারটা বন্ধ করে দিতে হয়।
নাম্বার 7, আপনার অঙ্ক স্যারের জন্মদিনে তাকে কী দেবেন ভাবছেন? এটা কিন্তু তার জন্য সবথেকে সেরা উপহার হতে পারে, কারণ সাধারণত অঙ্ক স্যারেরা কখনো ছুটি নেন না। পরিস্থিতি যেমনই হোক না কেন তারা ঠিক কোনো না কোনোভাবে স্কুলে অথবা কলেজে পৌঁছে যান। এবার এটা ভালো না খারাপ অভ্যাস সেটা তো আপনারাই জানেন। নাম্বার 8, ব্রায়ান শেফার নামের একজন ছাত্র 2006 সালে তার বন্ধুদের সঙ্গে একটা বারে যায়, কিন্তু হঠাৎ করেই সে উধাও হয়ে যায়। তার বন্ধুরা এটা জানে না যে সে কোথাও উধাও হয়ে গেছে। বারের এন্ট্রি এবং এক্সিট সব জায়গাতেই অনেকগুলো সিসি ক্যামেরা আছে। সে বারের ভিতরে কোথাও উধাও হয়ে গেল সেটা আজও একটা রহস্য হয়ে আছে। নাম্বার 9, 1920 সালে এক দম্পতির মাঝে খুব ঝামেলা হয়। পরবর্তী সময়ে তাদের সম্পর্ক ডিভোর্সের পর্যায়ে পৌঁছে যায়। কিন্তু ডিভোর্স সেটেলমেন্টে বলা হয় যে সেই ব্যক্তিকে তার স্ত্রীর জন্য একটা বাড়ি বানিয়ে দিতে হবে। তবে এগ্রিমেন্টে এটা লেখা ছিল না যে বাড়িটা কোথায় হবে। তাই ওই ব্যক্তি লবণাক্ত জলাভূমির মাঝখানে তার স্ত্রীকে একটা বাড়ি বানিয়ে দিয়েছিলেন। এটা প্রচণ্ড পিচ্ছিল একটা জায়গা। বর্ষার সময় এখানে 2 থেকে 3 ফুট পর্যন্ত জল জমে যায়। এখানে মানুষের পক্ষে বসবাস করা অসম্ভব। তার উপর তিনি ওই বাড়িটা লবণাক্ত জলযুক্ত জলের কানেকশন ফিট করেন। মানে সেই বাড়ির যে কোনো কল খুললেই তার ভিতর থেকে সমুদ্রের জলের মতো লবণাক্ত জল বেরোবে। নাম্বার 10, এই বিড়ালটা পৃথিবীতে ভালোবাসা ছড়ানোর জন্য এসেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে তার শরীরে 3টে লাভ সাইন আছে। কেউ ঝগড়া করলে সে তার হাত এইভাবে জুড়ে নেবে আর লাভ শেপ তৈরি হয়ে যাবে। এমন অনেক বিড়াল আছে যাদের শরীরে একটা লাভ শেপ আছে, কিন্তু 3টে লাভ সাইন খুঁজে পাওয়া সত্যিই ভীষণ দুর্লভ একটা ব্যাপার। নাম্বার 11, ফোন কত পার্সেন্ট চার্জ করা উচিত জানেন? আপনাদের অনেকের মনে হয়তো এই প্রশ্নটা উঠেছে, তাই আপনাদের এটা জানিয়ে রাখি যে আপনাদের কখনও মোবাইল 100% অর্থাৎ ফুল চার্জ করা উচিত নয়, আবার 20%-এর নিচে রাখা উচিত নয়। যখনই ফোনের চার্জ 20% হবে সঙ্গে সঙ্গে ফোনে চার্জ দিতে হবে, আর সেটা 80%-এর কাছাকাছি চলে আসলে চার্জ বন্ধ করে দিতে হবে। আপনারা এই বিষয়টাকে এভাবে বুঝতে পারবেন। ধরুন আপনি অনেক বেশি খেয়ে ফেললেন বা দীর্ঘ সময় খালি পেটে থাকলেন, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনার শরীরে ক্ষতিকারক প্রভাব পড়বে। ঠিক একইভাবে ব্যাটারির উপরেও প্রভাব পড়ে। নাম্বার 12, শপিং কার্টে এই ধরনের গ্রিল ডিজাইন কেন থাকে জানেন? সেটা সম্পূর্ণভাবে মেটালের তৈরি হয় না কেন কখনো ভেবে দেখেছেন? শপিং কার্টে গ্রিল ডিজাইন দেওয়া হলে সেটা খুব কম মেটাল ব্যবহার করে তৈরি করা যায়, যার ফলে সেই কার্টটা অনেক সস্তা হবে এবং সেটা বানাতেও অনেক খরচ কম হবে। পাশাপাশি এটার ওজনও কম হবে, তাই শপিংয়ের সময় ব্যবহার করতে সুবিধা হবে। এটা পরিষ্কার করাও ভীষণ সহজ। এমনকি এটা যদি ঝড় বৃষ্টির সময় বাইরেও থাকে তাহলে খুব একটা সমস্যা হবে না, কারণ এর ভিতরে জল জমার ভয় থাকবে না। নাম্বার 13, আপনারা এই হলিউড সাইনটা অনেকে হয়তো দেখেছেন, তবে আপনারা কি জানেন একসময় এই সাইনটায় হলিউড নয় হলিউড ল্যান্ড লেখা থাকতো, কিন্তু তারপর 1949 সালে কোনো কারণবশত এটা উঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোনটা বেশি ভালো, হলিউড নাকি হলিউড ল্যান্ড?
নাম্বার 14, আপনারা অনেকে হয়তো দেখেছেন যে এখন স্প্রাইটের বোতলের রং সাদা করে দেয়া হয়েছে, যেটা আগে সবুজ রঙের ছিল। আসলে কোম্পানির মতে এই সাদা বোতলগুলো সবুজ বোতলগুলোর তুলনায় রিসাইকেল করা অনেকটাই সহজ। এটা তো আপনারা সবাই জানেন যে বর্তমানে সরকার এবং সমস্ত কোম্পানি প্লাস্টিকের কারণে যাতে পরিবেশ দূষণ না হয় সেই সমাধান খুঁজে চলেছে, তাই স্টেপটা নেওয়া হয়েছে। নাম্বার 15, ম্যাগি খেতে অনেকেই ভালোবাসে, কিন্তু আমরা যদি প্রত্যেক দিন ম্যাগি খাই তাহলে কী হবে জানেন? সবার প্রথমে যেটা না বললেই নয় সেটা হলো ম্যাগি কিন্তু অত্যন্ত অস্বাস্থ্যকর একটা খাবার। এর মধ্যে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে, যেটা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তার উপর ম্যাগি ময়দা দিয়ে তৈরি হয়, যেটা হজমের অনুপযোগী। তাই আপনি যদি প্রত্যেকদিন ম্যাগি খান তাহলে আপনার হজম সংক্রান্ত সমস্যা হবে এবং আপনি দুর্বল হয়ে যাবেন। সোডিয়াম আপনার স্কিন ডাল করে দেবে। নাম্বার 16, বন্ধুরা আপনাদের কাছে যদি আইফোন থাকে তাহলে এই ফ্যাক্টটা মন দিয়ে শুনুন। আপনারা কি জানেন যে স্টিভ জবসের কারণেই আগে আইফোনে অ্যাপ স্টোর ছিল না? এটা তো আপনারা জানেন যে অ্যাপেল তাদের ইউজারদের প্রাইভেসিকে কতটা গুরুত্ব দেয়, আর সেই কারণে স্টিভ জবস চাননি যে কোনো থার্ড পার্টি ডেভেলপার তাদের আইওএসের জন্য কোনো অ্যাপ বানাক, বরং তিনি তাদের নিজস্ব অ্যাপের ওয়েবসাইট বানান যেটা শুধুমাত্র সাফারিতেই চলবে। কিন্তু এটা করার ফলে আইফোন ইউজারদের খুবই অসুবিধা হচ্ছিল, আর সেই কারণেই পরের বছরই অ্যাপেলকে অ্যাপ স্টোর লঞ্চ করতে হয়েছিল। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা সম্পর্কে আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।